মুখে যতই প্রতিবাদ করুক, আদানি আম্বানি গোয়েঙ্কাদের দালালি করা এবং জনগণের পকেট মারতে ডান বাম রাম সবাই যে সিদ্ধহস্ত, সেটা জোর জবরদস্তি স্মার্ট মিটার লাগানোর মধ্যেই প্রমাণিত। দেশের কোটি কোটি মানুষকে অন্ধকারে রেখে আদানি গোষ্ঠীর সঙ্গে চুক্তি করে বিদ্যুৎ পরিষেবা বেসরকারি করার লক্ষ্যে স্মার্ট মিটার লাগানোর সিদ্ধান্ত নেয় কেন্দ্র সরকার। কেন্দ্রের পরিকল্পনা বাস্তবায়িত করতে তড়িঘড়ি তৃণমূল সরকার গ্রাহকদের বাড়ি বাড়ি গিয়ে ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে পুরনো মিটারের বদলে প্রিপেইড মিটার বসিয়ে দেয়। অগ্রিম বিল দিয়ে স্মার্ট মিটার ব্যবহার করতে গিয়ে নাভিশ্বাস উঠেছে গ্রাহকদের। তাদের অভিযোগ, বিদ্যুৎ পরিষেবার নামে ডাকাতি করছে রাজ্য বিদ্যুৎ নিগম।
আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের স্মার্ট মিটারটা তুলে নিয়ে যে ডিজিটাল মিটার ছিল এবং তার যে স্ল্যাবটা ছিল, সেই স্ল্যাবটা যেন আবার পুনরায় প্রবর্তন করা হয়, এর দাবিতে, এর জন্যে আমরা এই আজকে স্মারকলিপি দিচ্ছি। এর পরবর্তী অধ্যায়ে আমরা আরও বৃহত্তর আন্দোলনের প্রয়োজন যদি হয় আমরা জঙ্গি আন্দোলনও করতে পারি।
আমাদের যে সরকার যেভাবে প্রিপেড পোস্টপেড ছিল সেটাকে প্রিপেড বিল করেছে, কিন্তু প্রিপেড বিল করার পর সরকার আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিল যে 5 টাকা 40 পয়সা করে পার ইউনিট হবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে মানুষ ব্যালেন্স বললে, হ্যাঁ ব্যালেন্স বললে তখন তার দ্বিগুণ তিনগুণ টাকা নিচ্ছে। যেটা 3 মাসে 1000 টাকা আসতো, সেটা এক মাসে 2000 টাকার মতো বিল আসছে। আমরা এই প্রতিবাদে ইলেকট্রিক সাপ্লাই অফিসে এসেছি, এখানে জানিয়েছি, সেই প্রতিবাদে আমরা প্রতিবাদ করছি, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি। আমাদের দাবি মানতে হবে এবং প্রিপেড বিল নিয়ে পোস্টপেডে নিয়ে আসতে হবে এবং পুরনো মিটার আবার ফিরিয়ে দিতে হবে, এই আমাদের আবেদন।
সাধারণ মানুষের মধ্যে ভুক্তভোগী শাসক দলের কাউন্সিলরও বিদ্যুৎ দপ্তর ঘেরাও, রাস্তা অবরোধ করে অবিলম্বে স্মার্ট মিটার বাতিলের দাবি তোলেন খোদ শাসক দলের প্রতিনিধি।
স্মার্ট মিটার নিয়ে বিক্ষোভ দেখানোর কারণ হচ্ছে যে আমাদের আগের যে মিটার ছিল সেই মিটারে যেভাবে বিল আসতো সেই তুলনায় বিলটা প্রচণ্ড মানে বেশি আসছে এবং আমরা অ্যাকচুয়ালি বুঝতেও পারছি না যে প্লাস কখন হচ্ছে মাইনাস কখন হচ্ছে। মানে আমাদেরকে কিছু মানে গাইডেন্স তো দেবে যে নতুন মিটার বসাচ্ছে তার সেটা এরকমভাবে কেন কেন প্লাস হয়, এই সময় প্লাস হয় বা এই সময় মাইনাস হয়, মানে কোনো গাইডেন্স ছাড়াই নতুন মিটার বসিয়ে দেয়। আর আমরাও তখন বসে বলছি হ্যাঁ সব জায়গায় বসাচ্ছে বসাই, আমরাও বসিয়েছি, কিন্তু বসানোর পর বুঝতে পারছি যে মানে জিনিসটা আগেরটাই অনেক বেটার ছিল, আগের যে সিস্টেমটা চলে আসছিল ওটাই বেটার ছিল। এটাই সবারই দাবি যে যেরকম ইলেকট্রিক সাপ্লাইতে গিয়ে নিউ মিটার বসিয়েছিল তেরকম ওনারাই গিয়ে পুরোনো মিটারটা দিয়ে আসবে। কারণ আমরা মিটার খুলে দিয়ে তারপর আমরা বলবো যে নতুন পুরোনো দাও, সেটা নয়। আমরা চাইছি যে ওনারা যাক, ওনারা গিয়েই আমাদের রিপ্লেসমেন্টটা করে দিক, এটা আমরা চাইছি। Mariam Masud Kazi, councillor, ward number 1।
বিতর্কিত স্মার্ট মিটার নিয়ে দেশের অন্যান্য রাজ্যগুলো তাদের আপত্তি জানালেও তৃণমূল সরকার কেন এই স্মার্ট মিটার লাগাতে উঠে পড়ে লেগেছে তা বলাই বাহুল্য। কেন্দ্রের সঙ্গে যতই ছায়াযুদ্ধই থাক, বেসরকারিকরণ করতে আদানি আম্বানি সুবিধা করে দেওয়াই আসল লক্ষ্য বলে মনে করছে ভুক্তভোগীরা। স্মার্ট মিটার নিয়ে সরকার যদি সদর্থক পদক্ষেপ না নেয়, 2026-এ বিধানসভা ভোটে তার যে প্রভাব পড়বে সে কথা বলার অপেক্ষা রাখে না। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.